কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের জরুরী সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ নেসার উদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. 24শে জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতাকে গুলি চালিয়ে গণহত্যার দায়ে তার এবং খুনি দোসরদের বিচারের দাবিতে এবং 31 দফা কর্মসূচি বাস্তবায়ন ও রাষ্ট্র কাঠামো মেরামতে জনগণের সম্পৃক্তকরণ সহ ছাত্রদলকে সাংগঠনিকভাবে গতিশীল করার লক্ষ্যে কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। 23শে সেপ্টেম্বর মঙ্গলবার সকাল 11টায় চান্দিনাস্থ কুমিল্লা উত্তর জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের প্রধান কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুমিল্লা উত্তর জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ আসিফ কবির এর সভাপতিত্বে এবং সদস্য সচিব মাহমুদুল হাসান তামিমের সঞ্চালনায় উত্তর জেলা শাখার আওতাধীন 7 উপজেলা, 4 পৌরসভা এবং সকল কলেজ শাখা ছাত্রদলের সুপার ফাইভ নেতৃবৃন্দের সাথে জেলা ছাত্রদলের জরুরি সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এ সময় জেলার দাউদকান্দি, মেঘনা, হোমনা, তিতাস, চান্দিনা, দেবিদ্বার, মুরাদনগর উপজেলা এবং দাউদকান্দি, হোমনা, চান্দিনা, দেবিদ্বার পৌরসভা ও জেলার সকল কলেজ শাখা ছাত্রদল নেতৃবৃন্দ সহ জেলা ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।